আসসালামু আলাইকুম। আজকে আমি বাঁশি বাজানোর জন্য আসলাম নারায়ণগঞ্জ সেই পানাম নগরীতে। আসলে জায়গাটি অনেক সুন্দর, আপনারাও যদি চান সেখানে আসতে পারেন। আসা অনেক সহজ। আমি আপনাকে পরে বলে দিব কিভাবে আসবেন এখানে। তার আগে একটু দেখেন, আমি এখানে দাঁড়িয়েছি একটি গাছের নিচে। আমি এখন একটু বাঁশি বাজাবো, তাই প্রস্তুতি নিয়েছি। একটু রোদ ছিল, তাই অনেক রোদ, গরম লাগছিল। তাই যাই হোক, তার মাঝেও আমরা হাঁট আমি হাঁটতেছি। দুই পাশেই ভবনগুলো দাঁড়িয়ে আছে সেই কালের সাক্ষী হয়ে। আমরা দেখছি যে আসলে কিছু কিছু ভবনের যে ইটগুলো রয়েছে, সেই ইটগুলো কিন্তু ধসে পড়ে গেছে, কিছু অংশ অনেক পুরনো, এবং কোনো কোনো ভবনের হয়তো বা দরজা নাই। অনেক দর্শনার্থীও দেখা যাচ্ছে এখানে আসছে। কিন্তু সবচেয়ে মজার বিষয় হলো এখানে রাস্তার দুই পাশে যে অনেক সুন্দর গাছ দিয়ে অনেক ডিজাইন করছে, এবং আরেক এটাই হলো সবচেয়ে সুন্দর। তাই আমি মাঝে মাঝে এখানে দাঁড়াই, আবার মাঝে মাঝে কিছু বাঁশিও বাজাই, আমার কাছে খুব ভালো লাগে। তাই আমি এখানে আসছি, অনেক দর্শক আমাকে দেখে বলল যে ভাই একটু বাঁশি বাজান, বাঁশি শোনান। তাই আমি অনেকেরই বাঁশিও শোনাইলাম, আমার কাছে খুব ভালো লাগছে, দর্শকেরও ভালো লাগছে। তাই এখন আপনারা দেখছেন যে আসলে যে এখানে বাউান্নটি উপনিবেশিক স্থাপিত ভবন রয়েছে, যা রাস্তাটির দুই পাশে অবস্থিত, এবং একত্রিশটি দক্ষিণ দিকে একুশটি ভবন রয়েছে। তাই এই ভবনগুলো কিছু কিছু ভবন বিলুপ্ত হয়ে গেছে। তাই আমি যা বলছি এই কয়টা ভবন এখানে।